আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আপনাদের সাথে খাজা রেসিপি শেয়ার করব। এটিকে অনেকে পাকন পিঠাও বলে থাকে। বাঙালিরা প্রায় সময় কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানে এটি বানিয়ে নিয়ে যায়।
এই পাকন পিঠা খেতে খুব ক্রিস্পি। বিকালের নাস্তায় আপনারা চাইলে এটি স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। চলুন তাহলে রেসিপিতে ফিরে যাওয়া যাক। প্রথমে আমি একটি পরিষ্কার পাত্রে এক কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিব। টু স্পুন তেল দিয়ে নিব। তেল দিয়ে নেওয়ার পর শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এভাবে হাতের মুঠোয় নিয়ে দেখবেন দলা পেকে যাচ্ছে কিনা। দলা পেকে গেলে বুঝতে পারবেন এবার ডোটি বানিয়ে নেওয়া যাবে। ডোটি বানানোর জন্য আমি এখানে নর্মাল পানি নিয়েছি। এখন আমি সবগুলো একসাথেই দিয়ে দিব না, এবার আমি অল্প অল্প করে পানি দিব আর আস্তে আস্তে করে মিক্স করতে থাকবো। ডোটা কিছুটা এমন হবে, অনেক বেশি নরমও হবে না, অনেক বেশি শক্তও হবে না, একদম পারফেক্ট একটা ডো বানাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি ডোটি অনেক বেশি নরমও করিনি, অনেক বেশি শক্তও করিনি, একদম মিডিয়ামে রেখেছি। এবার আমি ডোটি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর ঢাকনা তুলে দেখে নেব ডোটি কিছুটা সফট হয়েছে কিনা। এবার আমি হাত দিয়ে আরও একটু মথে নেব। মথে নেওয়ার পর ডোটি আমি ছোট ছোট শেপ দিয়ে কেটে নিচ্ছি। এবার আমি একটি একটি করে রুটিগুলো বেলে নেব। অবশ্যই খুব পাতলা করে বেলতে হবে। এবার রুটিগুলো বেলে নেব, কিন্তু এখানে আমি ময়দা ইউজ করছি না, এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে রুটিগুলো বেলে নিচ্ছি। তবে হ্যাঁ, আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা ময়দা দিয়েও বেলে নিতে পারবেন। তবে হ্যাঁ, কর্নফ্লাওয়ার ইউজ করলে রুটিগুলো একটু ক্রাঞ্চি হয়। আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু পাতলা করে আমি রুটিগুলো বেলে নিয়েছি। সেম একই পদ্ধতিতে আমি অন্যান্য রুটিগুলো পাতলাভাবে বেলে নিয়েছি। এখানে আমি সবগুলো দেখাইনি কারণ ভিডিওটি অনেক বেশি লং হয়ে যাবে। এবার আমি একটি রুটি নিয়ে নিচ্ছি। রুটির উপর একটি ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করে নিব। তবে খেয়াল রাখবেন প্রত্যেকটা অংশে যেন তেল ব্রাশ করা হয়। যদি কিছুটা অংশ ফাঁকা থেকে যায় তাহলে অন্য যে রুটি এটির উপরে বসাবো সেটির সাথে এই রুটিটি লেগে যাবে। এরপর ওই অংশে খাজাটি ফুলতে চাইবে না। তেল ব্রাশ করে নেওয়ার পর কিছুটা কর্নফ্লাওয়ার আমি এটির উপরে ছিটিয়ে দিচ্ছি। এটি দেওয়ার কারণ হচ্ছে অন্য যে রুটি রয়েছে সেটি যেন একটির সাথে অন্যটি লেগে না যায়। এবার আমি এই রুটির উপর অন্য একটি রুটি বসিয়ে দিচ্ছি। সেম একইভাবে প্রথমে আমি তেল ব্রাশ করে নিব, এরপর কর্নফ্লাওয়ার দিয়ে নিব। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আরও একটি রুটি দিয়ে দিব।
এভাবে করে একটির উপর একটি আমি সবগুলো রুটি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে রুটি কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে হ্যাঁ, যত বেশি রুটি দিবেন তত বেশি মোটা আর ফুলকো হবে। সবগুলো রুটি সেম একইভাবে দেওয়ার পর এক সাইড থেকে আমি রোল করে সবগুলো রুটি একসাথে মুড়িয়ে নেব। এবার লাস্ট যে অংশ আছে ওই অংশটি সিল করার জন্য আমি একটি আঙ্গুলে পানি লাগিয়ে ওইখানে দিয়ে দিচ্ছি। এভাবে দেওয়ার পর আমি ভালো করে রোল করে এটি লাগিয়ে নেব যাতে খাজাগুলো বানানোর সময় খুলে না যায়। এবার আমি একটি ছুরির সাহায্যে এক পাশ থেকে ছোট ছোট করে কেটে নেব। এই যে দেখুন, কেটে নেওয়ার পর দেখতে কেমনটা লাগছে। এবার আমি একটি আঙ্গুলের সাহায্যে ট্যাপিং করে নেব। এবার আমি এটির উপর সামান্য করে কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিয়ে হালকা হাতে বেলে নেব। এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে সেম একইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এবার আমি একটি প্যানের মধ্যে তেল দিয়ে নিব। তেল গরম হয়ে এলে আমি একটি একটি করে খাজাগুলো দিয়ে দিব। এগুলো আমি একটি কাঠির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এভাবে করে ভেজে নেওয়ার পর হালকা ব্রাউন কালার হয়ে এলে আমি এগুলো একটি একটি করে নামিয়ে নেব। এভাবে সেম একই পদ্ধতিতে আমি অন্যান্য খাজাগুলোও ভেজে নেব।
এখন আমি খাজাগুলোর উপর দেওয়ার জন্য চিনির সিরাপটা তৈরি করব। এখানে আমি তিন চা চামচের মতো চিনি দিয়েছি। এরপর সামান্য করে পানি দিয়েছি। চিনির সিরাপটি যাতে ঠান্ডা হওয়ার পর দলা পেকে না যায় সেজন্য আমি এক টুকরো লেবু স্লাইস কেটে তার জুস দিয়ে দিয়েছি। এবার আমি সিরাপটি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই যে দেখুন, খাজাগুলো দেখতে কতটা সুন্দর এবং ফুলকো হয়েছে। এবার আমি সিরাপটি ঠান্ডা হওয়ার পর খাজাগুলোর উপর দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, খাজাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। এগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব বেশি মজা। এগুলো আপনারা চাইলে বিকালের নাস্তায় চায়ের মধ্যে ডুবিয়ে খেতে পারেন, আবার এটি এমনিতেও খেতে পারেন। যেহেতু এখানে চিনির সিরাপ ইউজ করেছি, এটি এমনিতেই খেতে খুবই মজা। এটি খেতে খুব বেশি ক্রিস্পি। এই যে দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার এই ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।